بسم الله الرحمن الرحيم. حامدا ومصليا ومسلما. أما بعد، فقد قال الله عز وجل في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على صلى الله على সবাই পড়ুন, মেহরবানি করে সবাই বড় আওয়াজে দরুদ শরীফ পড়ুন। صلى الله على صلاة يا رسول الله عليكم. ما له من ملجأ أو مولي غير باب سيد المولى الأجل. صلاة يا ما مشى إلا ومن طيب الشذا يعرف المشتاق أين المرتحل. صلاة يا
عليكم سلام يا
بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الكريم. میرا ورد لب ہے نبی نبی، میرا ورد لب ہے نبی نبی، میرا دل مقام حبیب ہے، میں مریض عشق رسول ہوں۔ وہ حبیب میرا طبیب ہے، میرا ورد لب ہے نبی نبی۔ আহলে সুন্নাত ওয়াল জামাতের মারকাজ মাইজপাড়া গাউসিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার ময়দানে মাদ্রাসার সালানা জলসা উপলক্ষে আয়োজিত আজকের এই শানদার মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি, সাবেক কাউন্সিলর আলহাজ সালেহ আহমদ চৌধুরী সাহেব, মাহফিলের প্রধান বক্তা চট্টগ্রাম সুবহানী আলিয়া মাদ্রাসার স্বনামধন্য শেখুল হাদিস, বাংলাদেশের আলেম সমাজের অহংকার, ফখরুল উলামা ওয়াল ফুদালা, পীরে তরিকত, ছাত্র জীবন থেকে যার সাথে অত্যন্ত ঘনিষ্ঠ নিবিড় সুসম্পর্ক, রাহবরে তরিকত, আমার অত্যন্ত শ্রদ্ধাস্পদ আল্লামা মাহফিলে তশরিফ ফরমা অসংখ্য ওলামায়ে কেরাম, যাদের প্রায় সবাই আমার রাজপথের সহযাত্রী, বিশেষ করে আমার হুজুর কেবলা, আমার প্রাণ প্রিয় মুর্শিদ, আওলাদে রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির নামে প্রতিষ্ঠিত হালিশহর তৈয়বিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসার স্বনামধন্য অধ্যক্ষ, খ্যাতনামা আলেমে দ্বীন, শিক্ষাবিদ আল্লামা বদিউল আলম রেজভী, মঞ্চে তশরিফ ফরমা প্রতিটি ওলামায়ে কেরামকে আমি চিনি, প্রত্যেককে সম্মানের সাথে সম্বোধন করতে পারলে আমি তাদের দোয়ার ভাগী হতাম। সময় আমাকে সেই সুযোগ দিচ্ছে না। আমি প্রত্যেককে শুকরিয়া এবং মোবারকবাদ জানাচ্ছি। আমাকে যারা আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আলহাজ সালেহ আহমদ চৌধুরী সাহেব, জাহান আলম সাহেব আমাকে দাওয়াত দিয়ে এই বরকতময় মজলিসে শরীক হওয়ার সুযোগ দিয়েছেন। আমি তাদেরকে কৃতজ্ঞতার সাথে সম্মান জানাচ্ছি। এই মঞ্চে, এই মাঠে আমি নতুন নই, বহুবার এখানে কথা বলেছি, আশেপাশে কথা বলেছি বহু জায়গায়। স্মরণ করছি আল্লামা সুলাইমান আল কাদেরী সাহেবকে।
যিনি গোটা জীবন ওয়ায়েজ হিসাবে এবং এই মাদ্রাসার কর্ণধার হিসাবে আহলুস সুন্নাত ওয়াল জামাতের খেদমত করেছেন নিরলসভাবে। তার সাথে আমার একটা স্মৃতি আছে, সেটা হলো সুলাইমান আল কাদেরী সাহেব যেদিন অ্যাক্সিডেন্ট করলেন ঢাকা যাওয়ার পথে, সেদিন আমিও ঢাকার যাত্রী। স্টেশন রোডে উনিও টিকিট করবেন, আমি টিকিট করার জন্য এসেছি। আমার একটা পরদিন সকালে মিটিং ছিল সংগঠনের অফিসে। আমি অপেক্ষা করছিলাম অধ্যাপক জাহাঙ্গীর আলম রেজভীর জন্য। সুলাইমান কাদেরী সাহেব বললেন যে আমি আপনি আমরা একসাথে যাব, একসাথে টিকিট করব। আমি বললাম, আমার অপেক্ষা করতে হবে একজনের জন্য, আপনি চলে যান। উনি গাড়িতে উঠলেন, 1 ঘন্টার ব্যবধানে আমরাও উঠলাম। আমি আর জাহাঙ্গীর আলম রেজভী গভীর রাতে ঢাকার আগে চিটাগাং রোড যে এলাকাকে বলে, ওখানে আমাদের আগের গাড়িতে উনি অ্যাক্সিডেন্ট করলেন, রাস্তা বন্ধ হয়ে গেল। আমরা পিছনের গাড়ি থেকে নেমে শুধু দেখেছি একটা অ্যাক্সিডেন্ট, সেখানে যে আমাদের প্রিয় ভাই সুলাইমান কাদেরী সাহেবও আছেন, জানতাম না। ঢাকায় চলে গেলাম। ফজরের নামাজের পর নাস্তা করতে যখন বসলাম, তখন খবর গেল অমুক জায়গায় অমুক টাইমে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে সুলাইমান কাদেরী সাহেব ছিলেন। সেদিন যে কষ্টটা পেয়েছিলাম ওনাকে হারিয়ে, আবার মনে মনে চিন্তা করলাম, আল্লাহ বাঁচাতে চাইলে এভাবেই বাঁচাতে পারে, ঠিক না? ওনার সাথে একই গাড়িতে টিকিট করে যাওয়ার ইচ্ছা আমারও ছিল। গাড়িতে উঠে গেলে হয়তো সেদিন আমারও একই অবস্থা হতো। আল্লাহ আমাকে হায়াত রেখেছেন বলেই পরবর্তী গাড়ির যাত্রী করেছেন। আল্লাহ তাকে রফে দরজাত নসিব করুন। ওনার সাথে অনেক স্মৃতি স্মরণ করছি আল্লামা নঈমুদ্দিন কাদেরী রহমতুল্লাহ আলাইহিকে। আল্লাহ ওনাকে রফে দরজাত নসিব করুন, আমিন।
আমিন।
আমি খুব লম্বা কথা বলবো না। এই মাদ্রাসার সুপার আমার ছোট ভাই, তখন তার দাড়ি উঠেছে হয়তো কিছু কিছু, তখন থেকে তাকে চিনি, মামুন রশিদ। টাইম 10 মিনিট দেওয়ার কারণে আমি মাইন্ড করি নাই।
আমরা তো সারা জীবনে কথা বলেছি, সময় কোনো বিষয় নয়। আমরা অনুষ্ঠান আয়োজন করি, আবার আয়োজিত অনুষ্ঠানে কথাও বলি। আমি একটি আয়াতে কারিমা পড়েছি কালামে পাক থেকে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। যারা আমার সামনে কথাগুলো শুনছেন, আমার পিছনে ডানে বামে ওলামায়ে কেরাম যারা আছেন, আমি বিশ্বাস করি এই আয়াত তেলাওয়াত করে ওনাদেরকে কথা বলতে দিলে আমার চাইতে 100 গুণ বেশি ভালো বলতে পারবেন। আমার কামা হক্কুহু তর্জমা করাটার যোগ্যতাও নাই, তফসির তো দরকার না। এই আয়াতের অনুবাদ প্রত্যেকেই জানি। আমার আল্লাহ বলছেন আমাদেরকে, পৃথিবীর মানুষকে, হে আমার বান্দারা, তোমাদের জীবন চলার পথে কোন নমুনা, কোন মডেল, কোন আদর্শ যদি তোমরা প্রয়োজন বোধ করো, আমি আল্লাহ বলছি, সেই মডেল হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। একটু সবাই বলুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এই আয়াতে কারিমাকে সামনে রেখে পৃথিবীর সকল পেশা, সকল শ্রেণীর, পৃথিবীর সকল প্রকারের মানুষের জন্য আমার রসুল যে আদর্শ, আমার মতো কম লেখাপড়া জানা একজন ব্যক্তিও কম করে হলে সপ্তাহ দুয়েক বলতে পারবো। একটা বিষয় শুধু, যে উনি সবার জন্য মডেল, ওনার মধ্যে সকলের জন্য শিক্ষণীয়, সকলের জন্য আদর্শ। একটু আলহামদুলিল্লাহ বলুন। কিন্তু আমরা যারা মুসলমান, আমরা এটা ওয়াজে বলি, শ্রোতা হয়ে শুনি, শিক্ষক হয়ে পড়াই, ছাত্র হয়ে পড়ি, জুমার মসজিদের খতিবের মুসল্লি হয়ে শ্রবণ করি। কিছু আমল কেউ করলেও বাস্তবিক আমাদের জীবন চিত্র, ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যন্ত আমাদের সমস্ত কর্মকাণ্ড দিয়ে আমরা বুঝাই, ইসলাম আর নবী আমাদের জন্য যথেষ্ট না, অন্য কিছু আমাদের প্রয়োজন। একটু নাউজুবিল্লাহ বলি, সবাই বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
রসুল থাকার পরেও মুসলমান অন্যদিকে যাওয়ার কোনো প্রয়োজন আমরা যাচ্ছি, আমরা ব্যক্তি জীবনে সুখের জন্য যাচ্ছি, পরিবারকে সুন্দর করার জন্য যাচ্ছি, গণতন্ত্র কায়েম করার জন্য যাচ্ছি।
নাই।
কোন গণতন্ত্র? ভারতের? কোন গণতন্ত্র? আমেরিকার? যে আমেরিকার রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতি হতে না পেরে সংসদে সন্ত্রাসী হামলা করে, সেটা কোনোদিন শান্তিকামী মানুষের জন্য গণতন্ত্র হতে পারে
না।
এটাই তো হলো। গোটা বিশ্ব অবাক হয়ে দেখেছে গতকাল পৃথিবীর কুখ্যাত ব্যক্তি, আমেরিকার নিকৃষ্টতম রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প গোটা 4 বছরে আমেরিকাকে সর্বনিম্ন পর্যায়ে নিয়ে গেছে, জনপ্রিয়তার দিক থেকে, সমালোচনার দিক থেকে অধিক সমালোচিত করেছে। সেই মিস্টার ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি নির্বাচিত হতে না পেরে সন্ত্রাস করলো। ওরা আবার দাবি করে ওরা গণতন্ত্রের মডেল। এই গণতন্ত্র কি বাংলাদেশে অনুসরণ করার দরকার আছে? আমার ভাইরা একটু বলেন, আছে?
না।
নাই। রসুলের চাইতে বড় গণতান্ত্রিক কে? ইসলামের চাইতে বড় গণতন্ত্রের মডেল কোথায় আছে? আমার রসুলের ব্যক্তি জীবন দেখুন, পরিবারের জীবন দেখুন, পরিবারের সাথে ওনার আচরণ দেখুন, প্রতিবেশীর সাথে দেখুন, জনগণের সাথে দেখুন, আন্তর্জাতিক পর্যায়ে বলুন, ব্যক্তি থেকে সব ক্ষেত্রে আমার রসুল পৃথিবীর মানুষকে এমন আদর্শ শিক্ষা দিয়েছেন। আজকে বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ জনগণের যে চিন্তা চেতনার বিষয়, বাংলাদেশ তলিয়ে যাচ্ছে, নীতি নৈতিকতা নাই বললেই চলে। এটা নিয়ে সর্বত্র কথা হচ্ছে, পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। ধ্বংস যারা করছে এরাও বলে পরিবার শেষ, পরিবার শেষ, সমাজ শেষ, রাষ্ট্র শেষ। ধ্বংস যারা করে এরাও বলে, আমরা যারা ধ্বংস হচ্ছি আমরাও বলি। কথা বলেন ঠিক না?
ঠিক।
সেই পরিবারের আদর্শ যদি ঠিকভাবে অনুসরণ করার জন্য রহমাতুল্লিল আলামিনের পরিবার দিকে একবার তাকাই, তাহলে তো বলতেই হবে যে আমার রসুলের পারিবারিক আচার আচরণ, রসুলের পরিবার এটাই হচ্ছে পৃথিবীর সবচাইতে শান্তির পরিবার। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
আমাদের পরম শ্রদ্ধেয় আল্লামা আশরাফি সাহেব কেবলা তশরিফ ফরমা আছেন, ওনারা থাকলে আমরা একটু সাহস পাই। আমাদের শ্রদ্ধার পাত্র, আমি খুব কষ্ট দেব না, আমি চাইলে আমার সময় এক্সটেনশন হবে। সভাপতি সাহেব আমাকে সময় দেবেন, হয়তো আমার প্রিয় ভাই মামুনও বলবেন আর 10 মিনিট বলেন, আমি সময় নেব না, আমি সময় আশরাফি সাহেবকে দিয়ে দেবো, উনি আমাদের মুরব্বী। সংক্ষেপে শেষ করব। আল্লাহর হাবিবের পরিবার, আমার নবীর 13 জন বিবি, প্রথম বিবি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, 40 বছর বয়সের মহিলা। আমার নবীর বয়স 25 বছর। এটা যেখানেই আপনি জিজ্ঞেস করেন, সবাই তথ্য দেবে, বিশাল ব্যবধান স্বামী এবং স্ত্রীর মধ্যে। শুধু উনি নন, হযরত আয়েশা সিদ্দিকা ছাড়া বাকি সবগুলি বিবি, ওনাদের দ্বিতীয় তৃতীয় বিবাহ হয়েছে। কুমারী ছিলেন হযরতে আয়েশা সিদ্দিকা মাত্র একজন। সুবহানাল্লাহ বলুন। সেই আয়েশা সিদ্দিকা কম বয়সী, একমাত্র কুমারী, রসুলের বিবি। বয়স কম হলে অভিজ্ঞতা কম, বয়স কম হলে অনেকগুলো বুঝে কম, অন্য বিবিদের তুলনায় বয়স কম। তাকে যদি জিজ্ঞেস করেন, তিনিও তো বলবেন যে বয়স আমার কম হলেও রসুলকে যে স্বামী হিসেবে দেখেছি, পরিবারের কর্তা হিসেবে দেখেছি, আমার প্রিয় স্বামী হিসেবে দেখেছি, বয়স কম হোক আর বেশি হোক, আমার যে জ্ঞান এবং অভিজ্ঞতা, আমার যে চোখে দেখা, সেটাকে ভিত্তি করে বলি, রহমাতুল লিল আলামিনের চাইতে ভালো স্বামী আর হতে পারে
না।
বয়স্কা স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও একই কথা বলবেন। আমাদের দেশে এক স্বামীর একাধিক স্ত্রী হলে তার দুঃখের শেষ নাই। সতীন বলে একটা শব্দ আছে না? একটু বলেন না।
আছে।
সতীন কাকে বলে সবাই জানে। সতীন বললেই আমাদের মাথায় চলে আসে এমন একটা সম্পর্ক দুই মহিলার পরস্পরের মধ্যে, যেখানে সদ্ভাব থাকে না, পরিবারটা অশান্তি হয়। চট্টগ্রামে একটা কথা আছে, কারো ক্ষতি করতে চাইলে তাকে দুইটা বিয়ে করাই দাও।
কারো ক্ষতি করতে চাইলে তাকে নির্বাচনে প্রার্থী বানিয়ে দাও। That is enough for him. নির্বাচন তো অনেকেই বুঝেন যারা প্রার্থী, কত ধানে কত চাল। এখন নির্বাচনের মৌসুম, আগামী 27শে জানুয়ারি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচন। বউ একাধিক মানে অশান্তি, ঝগড়া, স্বামীর ঘুম নাই। আর সেই সত্য রহমাতুল্লিল আলামিনের পরিবারের জন্য মিথ্যা। আয়েশা সিদ্দিকা বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহা যে আমার নবী আমার ঘরে আরাম করছেন, আমার ঘরে রসুলের পালা। রসুলের বিবি 13 জন ছিলেন, কিন্তু আল্লাহর হাবিব একজন স্ত্রীকেও নিজের মতো করে বেছে নিয়ে কারো ঘরে যান নাই। সেখানে আল্লাহর রসুল একটা সিরিয়াল ঠিক করেছেন, রুটিন ঠিক করে দিয়েছেন। শুধু তাই নয়, সমস্ত হাদিসের কিতাব বুখারী শরীফ সহ কিয়ামত পর্যন্ত সাক্ষী হয়ে আছে। বলা হচ্ছে, إذا أراد النبي صلى الله عليه وسلم أن يسافر فأقرع بين أزواجه। সুবহানাল্লাহ বলুন। স্ত্রীদের কাকে সাথে নেবেন? রসুল যদি নিজে থেকে একজনকে বেছে নেন, বাকি সবাই বলবে, বোঝা গেছে রসুল তলে তলে কাকে বেশি ভালোবাসে। অভিযোগ করার সুযোগ পাবে। আমার রসুল সেই সুযোগ দেন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বললেন, সবাইকে ভালোবাসি, সবাই স্ত্রী, সবাই প্রিয়া, কিন্তু আমাকে ইনসাফ করতে হবে। রসুল লটারি দিতেন, লটারির ভিতরে যার নাম উঠে আসতো, সেই ভাগ্যবতী মহিলা আমার নবীর সফর সঙ্গী হতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এতগুলি স্ত্রী থেকে লটারি করে একজনকে নিয়ে গেলে সেখানে কি স্বজনপ্রীতির কোনো অভিযোগ উত্থাপন করার সুযোগ থাকে? সেই সুযোগ পায় নাই, তাকেই সাথে নিয়ে গেছেন। আমার রসুলের কানুন, পরিবারের নীতি, ওখানে ইনসাফ, ওখানে পৃথিবীর সবচাইতে বড় গণতন্ত্র। জোরে বলুন সুবহান। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমার রসুল আমার ঘরে তশরিফ ফরমান। এই টাইমে রসুলের আরেকজন বিবির ঘর থেকে রসুলের জন্য কিছু নাস্তা পাঠানো হলো। সুবহানাল্লাহ বলুন না। এখন শীতকাল না?
শেষ করছি। এখন ঠিক আছে, আমি শেষ করছি, আপনারা কথা বলেন না। ঠিক আছে, আপনারা কথা বললে আমার আওয়াজ বন্ধ হয়ে যাবে। আপনারা সবাই, আমরা সবাই মেহমান, একটা কর্তৃপক্ষ আছে, please, no comment please. আমি হাদিস শরীফটা বলার সময় আর নেব না। রসুলের পরিবারের প্রতি আমাদের সর্বোচ্চ সম্মান, ঠিক না? খোলাফায়ে রাশেদার প্রতি আমাদের সম্মান, সেই সম্মান সমভাবে হযরতে সিদ্দিক আকবরের প্রতি, হযরতে ওমর আল ফারুকের প্রতি, হযরত ওসমান গনির প্রতি এবং হযরতে আলীর প্রতি রাদিয়াল্লাহু তাআলা আনহুম। নানা বাস্তবতায় ফজিলতে জুজির কারণে হযরতে আলীর প্রতি ভিন্নতর শ্রদ্ধা, ঠিক কিনা বলেন?
ঠিক।
উনি আমার রসুলের জামাতা, যার সম্পর্কে বলেছেন রহমাতুল আলামিন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, যিনি বেলায়েতের উৎস, তার প্রতি কামা হাক্কুহু শ্রদ্ধা আমরা পোষণ করি, ঠিক কিনা বলেন? এই ক্ষেত্রে কোনো প্রকারের আপোষ আমরা করতে চাই
না।
আহলে বাইতের প্রতি, সাহাবায়ে কেরামের প্রতি আজকে দুঃখজনকভাবে আমরা দেখছি সাহাবায়ে কেরামদেরকে বিভক্ত করা হচ্ছে মকবুল এবং গায়রে মকবুল। যেখানে রসুল বলেছেন, আসহাবি কুল্লুহুম উদুল, রসুল তো ভাগ করেন নাই, তুমি কোন মুনসেফ, কোন বিচারক এসেছো ভাগ করার জন্য? সব সাহাবায়ে কেরাম আমার রসুলের ভাষায় উদুল, ইনসাফের মানদণ্ডে। আমরা তাদের প্রতি সমস্ত শেখানে তরিকত, সমস্ত মাযহাবের ইমাম আলা হযরত সহ, যে আলা হযরতের আমরা মুতাকিদ, উনি সহ আমাদের সমস্ত আকাবের হযরত আলী সম্পর্কে যে বিশ্বাস, ওমর সম্পর্কে যে বিশ্বাস, উসমান সম্পর্কে যে বিশ্বাস, হযরত সিদ্দিক আকবর সম্পর্কে যে আকীদা, আমরা সেখান থেকে এক চুল নড়তে রাজি
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত!
নারায়ে গাউসিয়া, কুরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জ্বালো।
আমি আর কথা না বাড়িয়ে, আমার অনেক স্মৃতির জায়গা এই এলাকা, দীর্ঘদিন পরে হলেও আবার আসার সুযোগ হয়েছে, তার জন্য সবাইকে আবারও ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার অসম্পূর্ণ আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।